আজকে ছিল হাম্পিতে DAY 2, আর সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম করাকেল রাইড করতে। এই গোল বোটগুলোকে করাকেল বলে। এগুলোতে আমি আগেও চড়েছি, তখন আমি ইউটিউবে ছিলাম না। এমনিই মজা লাগে। তারপর আমাদের চালক অনেক গল্প বলছিল।
वो हम्पी का राजा कृष्णा देवराय पता है ना?
ফেরার পথে রাস্তায় দেখলাম একজন ডাব কাটছে, তো তার থেকেই আমরা ডাব খেয়ে নিলাম। আর তার কাছে স্ট্রও ছিল না, কারণ সে বিক্রি করছিল না। হোটেলে ফিরে আমরা আগে প্যাকিং করে নিই, তারপর এখানেই ঘোরাঘুরি করে কিছু ফটোশ্যুট করি, কারণ আজকেই আমাদের ফিরে যাওয়ার দিন। তারপরে আমরা আবার সেই ম্যাঙ্গো ট্রি হোটেলেই চলে গেছিলাম, আর এখানে আজকে আমরা নিচে বসার সিটিংটা প্রেফার করেছিলাম। এখানে আমরা বেশ অনেকটা টাইম কাটিয়ে 1.5 ঘন্টা টাইম নিয়ে খেয়েছিলাম, কারণ আজকে বিকেল 7:30টায় আমাদের ট্রেন ছিল। হোটেল থেকে 12টায় চেক আউট করে 2টো অবধি লাঞ্চ করেও অনেকটা সময় ছিল, তাই আমরা বেশ কয়েকটা জায়গা আরও ঘুরে নিই। হাম্পিতে দেখার জায়গার সত্যি কোনো কমি নেই, কিন্তু যেহেতু আমরা গরমকালে গেছিলাম তাই প্রচণ্ড গরম ছিল বলে অনেক জায়গাতেই আমরা নামিনি, জাস্ট অটো করে বাইরে থেকে দেখে নিয়েছি। এরপর স্টেশনে পৌঁছে একদম স্টেশনেরই গায়ে আমরা আইআরসিটিসির পেড ওয়েটিং হল বুক করে নিয়েছিলাম, একদম হোটেল রুম পুরো সুন্দর সাজানো। পরে সুযোগ পেলে আমি ঠান্ডাকালে আর একবার হাম্পি ঘুরতে যেতে চাই, তবে এবারকার মতো এই অবধি।